হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি মধুমিতা, আমার একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমরা সবাই মিলে মামা বাড়িতে যাচ্ছি মঙ্গলচণ্ডী পূজা উপলক্ষে। তো মামা বাড়িতে চলে এসেছে, আর ইনি হলেন আমাদের সবার প্রিয় দাদু। তো এখানে হলো সবাই সবজি কাটছিল, আমিও কাটছিলাম। তো এখন মামা আর মাম্মাম দুজনে মিলে কাটছে। তো এদের অবস্থা দেখো, সবাই মিলে মোবাইল খুঁটাচ্ছে, এমনকি পুচকেটাও ছাড়েনি। কী জোক এসেছে ভাই। এর পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা সবাই মিলে ফুল তোলার জন্য বেরিয়ে পড়েছি। আর এখন বাজে হলো পাঁচটা। তো ফুল চোরগুলো চুরি করার জন্য দলে দলে বেরিয়ে পড়েছে। আর এদিকে দেখো চোরগুলো চুরিও করা শুরু করে দিয়েছে, আর একটা চোর হলো পাহারা দিচ্ছে। আর আমিও কিন্তু কম যাই না, আমিও এদের দলে নাম লিখে নিয়েছি, আমিও চুরি করছি এদের সাথে সাথে। আর এনারা হলেন আমার মামা শ্বশুর। আর এদিকে হলো আমাদের ফুল তোলা প্রায় শেষের দিকে। আর এরা ফুল তুলতে তুলতে এতটাই ক্লান্ত হয়ে গিয়েছে যে রাস্তায় বসে পড়েছে। এদিকে হলো ফুল চুরি করার সাথে সাথে আমরা আরেকটা জিনিসও চুরি করেছি, সেটা হলো জামের। তো প্রথমে আমরা এটাকে লেবু ভেবেছিলাম, তারপর বাড়ি নিয়ে যাওয়ার পর দাদু বলেছে এটা হলো জামের। তো এইদিকে এরা হলো ফুল তুলতে তুলতে এতটাই ক্লান্ত যে এরা আর হাঁটতেই পারছিল না, যার জন্য এরা টোটো করে চলে গেছে। এদিকে আমরাও হাঁটতে হাঁটতে অনেকটাই ক্লান্ত হয়ে গিয়েছিলাম, যার জন্য একটু রাস্তায় বসে জিরিয়ে নিয়েছি। এরপর বাড়িতে এসে দেখি এতগুলো ফুল, ফুল দেখে তো পুরোই অবাক। এরপর দিদা আমাকে ডাকছিল, তাই আমি স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। এইদিকে মোটামুটি সব কিছু রেডি, বাসনপত্র ধোয়া হয়ে গেছে, তো আমি চন্দনটা বেটে নিচ্ছি। এরপর দেখি মাম্মাম কিছু একটা বানাচ্ছে, ধান, দূর্বা, কলাপাতা, আতপ চাল দিয়ে। তো এটাকে মঙ্গলচণ্ডী বলা হয়। আর এদিকে হলো ভোগ রান্নার জন্য সবজি কাটা হচ্ছে। আর এদিকে হলো ঠাকুর ঘরের সামনে যে ঘরটা দেওয়া হয় কলা গাছের সাথে, সেই ঘরটায় আর্ট করার প্রস্তুতি চলছে। আর এদিকটাতে হলো পুজোর কাজে ধুমধাম প্রস্তুতি চলছে। আর ঠাকুরমশাই অনেক আগেই চলে এসেছেন। এখন হলো ঠাকুরমশাই পুরনো ঠাকুরটার পুজো দিয়ে তারপর পুরনো ঠাকুরটাকে বের করে নতুন ঠাকুরটা ঘরের ভেতরে ঢুকিয়ে দেবে। এখন হলো ঠাকুরমশাই ভোগের রান্নাও চাপিয়ে দিয়েছেন। আর এদিকে ফল কাটার প্রস্তুতিও চলছে। তো মোটামুটি সব ফল কাটা হয়ে গেছে। আর এদিকটাতে হলো এরা দুজন মিলে ঠাকুরের জন্য মালা গাঁথার প্রস্তুতি শুরু করে দিয়েছে। আর ওইদিকে ঠাকুরমশাইয়ের ভোগের রান্না প্রায় শেষের দিকে। আর এদিকটাতে আলপনা দেওয়ার কাজও প্রায় শেষের দিকে। তো এত কাজের মধ্যে একটু জিরিয়ে নেওয়া যাক, তাই একটু শরবত খেয়ে নিচ্ছি।
আর এখন হলো মামা ঠাকুরের সব গয়নায় একে একে পরিয়ে দিচ্ছেন।
में मेरे मेहंदी लगी है, अपना हाथ लगा
আর এখন হলো নতুন মায়ের বরণের পালা। তো সবাই মিলে একে একে বরণ করে নিচ্ছেন।
बालम लट उलझी सुलझा जा बालम लट।
আর এদিকটাতে হলো পিসি তার লুচি আর সুজিটা বানিয়ে নিচ্ছে। তো এখন হলো সবাই মিলে শিব মন্দিরে পুজো দিতে যাচ্ছি। তো সবার ফার্স্ট হলো মাসি দুধ ঢালছে, এরপরে আমার পালা। তো মাসি সব আমাকে বলে বলে দিচ্ছিল। আর এদিকটাতে হলো একটা দিদা ভর উঠেছে, তো দিদাটা ঢাকের তালে তালে নেচে যাচ্ছে। তো তখনই হলো দাদাভাই ফোন করেছিল, দাদাভাইকে বলা আছে তুমিও নাচো, তাই দাদাভাইও নাচছে। আর এদিকে হলো পুজো প্রায় শুরু হয়ে গেছে। আর এদিকে হলো সবাই একে একে মোম ধরিয়ে দিচ্ছে। পুজোটা প্রায় শেষের দিকে। এখন হলো যজ্ঞ হচ্ছে, যজ্ঞটা হলে পুজোটা শেষ। আর ইনি হলেন আমার পুচকে দেওয়ার, দু পায়ে দুটো জুতো পরে ঘুরে বেড়াচ্ছে। আর এদিকে প্রসাদ খাওয়াও শুরু হয়ে গেছে। তো প্রসাদ খাওয়া শেষে সবাইকে একটা করে সিঁদুর, সুতো আর তেল দিতে হয়। আজকের জন্য এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্টে জানাবেন, আর হ্যাঁ, একটা লাইক একটা শেয়ার করে দিবেন।
बालम लट।